বয়ে বয়ে বড়ি খান যা, হ্যাঁ। এই যে দেখুন বড়ি, দেখুন, দেখছুন? বড়ই বাগানায় যদি বড়ই না খান যা খাইব কি? সেই সাথেই দেখুন বড়ই। এত স্বাদটা, এত স্বাদটা, সেই স্বাদ। আরো দেখাইতেছি, আরো দেখাইতেছি, অনেক আছে, অনেক আছে, দেখতে থাকুন। আপেল, আপেল, বিশ্বাস করতেন না, সিধা আপেল। এত স্বাদ কিয়া? এত স্বাদ কিয়া? ও, মাত্র 1 ফুট উঁচা গাছের থেকে আজকা বড়ই খেয়াম, দেখতে থাকুন। তো এই দেখুন আমার লগে, এই দেখুন, দেখছুন? মাত্র 1 ফুট উঁচা গাছ, এই যে দেখা গেছে, 1 ফুট উঁচা গাছের মধ্যে দেখুন, এই দেখুন বড়ই। মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। আহেন, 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 বড়ই একটা টেস্ট করি। এই দেখুন, বয়ে বয়ে বড়ই খান যা গাছের থেকে, তাহলে দেখি একটা বড়ই খায়া। সেই স্বাদ, সেই, সেই, সেই। এই যে একটা না, আরো দেখাইতেছে না দাদা। এই যে আরেকটা। এই দেখুন, বয়ে বয়ে বড়ই খান যা, হ্যাঁ। এই যে দেখুন বড়ই। দেখুন, দেখছুন? বয়া বয়া বড়ই খান যা। আইন, একটা বড়ই টেস্ট করি, হ্যাঁ। সেই স্বাদ, সেই, সেই, সেই স্বাদ। এত স্বাদ কিয়া? এত স্বাদ কিয়া? দেখুন, সেই স্বাদ কিন্তু বড়ইগুলা, হ্যাঁ। একটা সিধা আপেলের মতন টেস্ট, আপেল। এই যেমন, বেশ, মাত্র 1 ফুট গাছ। আগে বড়ই খেতাম, বড় বড় গাছের মধ্যে চাক্কায় চাক্কায় বড়ই পারতাম, হ্যাঁ। আর ওখানে এই যে মাটির মধ্যে লেট্টা মেরে বইয়া বড়ই খান যা। দেখুন কি সুবিধা। এই দেখুন বড়ই, দেখছুন? দেখছুন বড়ই? মাটির মধ্যে লটকে রয়েছে গাছের মধ্যে বড়ই। দেখি একটা খায়া কিরম কম। আহ! সেই স্বাদ, সেই স্বাদ। চুক্কা নাই, হুদা মিডা, হুদা মিডা। সেই স্বাদ লাগতেছে। এই দেখুন, চাক্কা চাক্কির কি দরকার? মাটির মধ্যে লেপটা মেরে বইয়া, বাস, টেস্ট। সেই মজা, সেই।
সেই মজা, সেই মজা। এই গাছের মধ্যে বড়ই আছে, দেখুন, অনেক, অনেক, মাত্র 2 ফুট গাছ। এই যে মাত্র 2 ফুটের গাছের মধ্যে একটা বড়ই, এই দেখুন অবস্থা, দেখছেন? এই দেখুন অবস্থা, সেই স্বাদ, সেই স্বাদ। আপেল, আপেল, বিশ্বাস করতেন না, সিধা আপেল। সেই স্বাদ, সেই স্বাদ। আরো দেখাইতেছি, আরো দেখাইতেছি, অনেক আছে, অনেক আছে, দেখতে থাকুন। এই দেখুন, আরে কি দেখা যাইতেছে? দেখা যাইতেছে, দেখা যাইতেছে, আপেল, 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 আপেল। এই দেখুন অবস্থা। একটা টেস্ট করি। এটা যদি দেখুন, বড়ই আর বড়ই, বড়ই আর ছোট্ট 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 গাছ, ছোট্ট ছোট্ট, সেই স্বাদ লাগে, সেই স্বাদ। এর স্বাদ নাই। বড়ই, বড়ই, বড়ই। আহা রে, বইয়া বইয়া বড়ই খান যা, কি স্বাদ। সেই স্বাদ, সেই স্বাদ। সেই স্বাদ, দেখুন গাছ বড়াল। কত খাইবেন, কত খাইবেন? এই দেখুন, সেই স্বাদ, সেই স্বাদ। মজা আছে, আরো আছে। এই যে আরেকটা গাছ দেখুন, এই যে আরেকটা গাছ, এই দেখুন অবস্থা, এই দেখুন অবস্থা, লাল টুকটুক, টুক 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 করতেছে লালে। হা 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 রে। এই দেখুন, এই যে দেখুন কালারটা দেখছুন, খাওয়াটা কিরম স্বাদ হবে। কেউ নাই ন, আমি আল্লাহ। সেই স্বাদ, সেই স্বাদ। এত স্বাদ কিয়া? এত স্বাদ কিয়া? আমি আছি বড়ই বাগানো, হ্যাঁ? তাহলে বড়ই বাগানো আয়া যদি বড়ই না খান যা খাইব কিতে? হ্যাঁ? কোননি বড়ই বাগানো আয়া, আহা, সেই স্বাদ, সেই স্বাদ, এই দেখুন অবস্থা। বড়ই বাগান আয়া যদি বড়ই না খান যা খাইব কি? সেই স্বাদ, এই দেখুন বড়ই। এত স্বাদ কা? এত স্বাদ কা? সেই স্বাদ, সেই মজা। এই দেখুন, মাত্র 6 ইঞ্চি গাছের মধ্যে এরকম অবস্থা। এই দেখুন, বড়ই বাগানে বড়ই না খেলে খাইব কি? সেই স্বাদ। অনেক স্বাদ। দেখতে থাকুন, পুরাটা দেখতে থাকুন। এই গাছটা হচ্ছে সবচেয়ে বড় গাছ বাগানের মধ্যে। এই গাছটাই বড়, সবচেয়ে বড়। দেখুন, প্রচুর বড় হয়েছে। কিন্তু বড় হইলে কি হইব, এই বড়ই গাছের কিন্তু বড়ই স্বাদ কম, পাকছে কম। এই দেখুন অবস্থা। এই যে একটা গাছ, এই দেখুন, এই দেখুন গাছ। মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ।